কিরে কুরবানি তো এসে গেল, মাঠের কি অবস্থা?
বস, ঈদগাহ মাঠটা তো দেখে আসলাম, বৃষ্টির পানিতে ভরে গেছে।
আরে বোকাচোদা, সে মাঠের কথা না, কুরবানি তো এসলো, এখন নতুন নতুন মুরগি ধরা লাগবে তো।
বস, ভাবছিলাম আপনি একটা গরু কুরবানি দিবেন, আপনি মুরগি কুরবানি দিবেন।
আরে তুই বাল বসছিস, মুরগি মানে হচ্ছে নতুন এলাকায় যারা নতুন ঢুকবে তার ধরে একবারে কট মেরে দিবি, কট দিয়ে দশ বিশ হাজার এক দানে একবারে।
ও, এইবার বুঝছি বস।
এই ধর, আত্মসুরক্ষার জন্য এটা নিয়ে যা, কাজে লাগবে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা বস।
বস, মুই কি নিয়ে যাই?
তুই মোর বালটা নিয়ে যা, তোর যে চেহারা, তোকে মানুষে থাকলে এমনি ভয় করবে।
চল চল চল।
এ দরজায় তুই কোটে যাচ্ছিস যাচ্ছিস?
ও আচ্ছা, এ চল। এ দাঁড়া, এটা দেখছিস কি? যা আছে ভাই কর।
কি ভাই,
আমার বস বলেছে মুরগি ধরতে, চল আমাদের সাথে।
আপনি কি পাগল নাকি ভাই? মুরগি ধরবেন তো খামারে যান, এই জায়গায় কি করেন?
আরে ভাই, আমি পাগল না, আমার বসটাই পাগল। এই কথা আমি কতবার বসকে বুঝাইছি, আমার বস বোঝে না। চলেন তো আমার আমার সাথে।
আমি কেন যাব? আমি যাব না।
যাবি না? এটা দেখছস? চল। এ ধর, ওরে ধর, চল। বস,
কি রে, কার ধরে আনছিস রে তুই?
বস আপনি তো বললেন মুরগি ধরে আনতে, মুরগি ধরে আনছি।
তাহলে আপনি সেই বোকাচোদা বস? আমাকে দেখে কি মুরগি মনে হয়?
আমাদের কাছে তোর মতো লোককেই মুরগি মনে হয়। এ যা কিছু আছে বাইর কর।
এ বাইরে কর, যা কিছু আছে বাইর কর।
আমার কাছে এটাই আছে,
আরে পোকা চোদা, এটা দিয়ে আমি কি করবো রে?
আমার কাছে এর বাইরে আর কিছু নেই, আমার কাছে এটাই আছে।
এ বডি এক সার্চ কর,
বস পাইছি একটা ফোন। এক পা নড়বি না।
এটা তো নষ্ট ফোন রে।
কি বলেন বস, আসলে তো এটা নষ্ট। কি রে,
আমি তো এটাই ঠিক করতে যাচ্ছি, এই জন্য তো বললাম আমার কাছে কিছু নাই।
ফোন ভালো করতে আসছিস, অবশ্যই তোর কাছে টাকা পয়সা আছে।
আমার আবার টাকা লাগে? এটা নিয়ে যাব, গলায় ধরবো, আর আমার কাজ হয়ে যাবে।
বস, এ তো আমাদের চেয়ে বড় খেলোয়াড়।
এ আমাদের সাথে কাজ করবি নাকি রে তুই?
আমি তোদের সাথে কাজ করব, তোরাই আমার সাথে কাজ করবি আর আমি বস থাকবো।
এ বলে কি রে, দেখ এক্ষুনি খেয়ে ফেল।
বস এটা কেমনে খাবো? এটা তো একটা মানুষ, এটা খাওয়া জিনিস না, এটা কেমনে খাবো?
আরে আরে জবাই কর।
বস আমি তো সকালে উঠে মুখে পানি নেই, তো মুন্সি ডেকে নিয়ে এসেছি।
শালা আমি কেমন বোকা চোদা, দুধ দিয়ে এই কাল সাপগুলা করে পুষি।
আমি বোকাচোদা না তুই বোকাচোদা? একবার বলিস মুরগি ধরে আন, একবার বলিস জোরে খা, আর একবার বলিস দুধ দিয়ে কাল সাপ পুষিস। তুই কি খাওয়া জিনিস? আমি কি কাল সাপ? আমি একটা জলজন্ত মানুষ, বোকাচোদা তুই। এ এদিকে এ চল, এর মাথা নষ্ট।
হ্যাঁ, তুই ওর মাথায় নষ্ট।
আরে হ, এর মাথা নষ্ট।
আরে বোকা চোদা রে, আমার সামনে থেকে সর। শালা এই চাকরি বালা করবে রে, বালের চাকরি। কয় কি এই দুধ দিয়ে আসলে কাল সাপ পুষি, সাপের চেহারার মতো চেহারা না হলে আর কি, তোরা আসলে কাল সাপ।